প্রফেসর ইউনূস জরুরি ভিত্তিতে বারো দফা নির্দেশনা দিয়েছেন। আমরা বলবো যে প্রফেসর ইউনূসের এই বারো দফা নির্দেশনায় সাড়া দিন, জরুরি নির্দেশনা। এবং এই বারো দফা নির্বাচনের পলিটিক্যাল ডাইমেনশনও রয়েছে। আমি আসছি সেই বারো দফা কি, কতটা জরুরি, এবং এই বারো দফার মধ্যে আমাদের মুক্তি রয়েছে, সাময়িক রেমেডি রয়েছে, আমাদের দীর্ঘমেয়াদী মুক্তি পূর্ণাঙ্গ রাষ্ট্র সংস্কারে। আর পূর্ণাঙ্গ রাষ্ট্র সংস্কার, এই যে বলে অনেকে যে সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, এটা চলতে থাকবে না, এগুলো ফালতু কথা, এগুলো জনগণকে ভূগোল বোঝানো কথা। সংস্কার কোনো চলমান প্রক্রিয়া নয়। আর চলমান প্রক্রিয়া যে সংস্কার, ওই সংস্কার নিয়ে বাংলাদেশে এখন আলাপ হচ্ছে না। বাংলাদেশে আলাপ হচ্ছে এগারোটা সংস্কার কমিশনের তৈরিকৃত সুপারিশমালা বাস্তবায়নের সংস্কার নিয়ে। আপনার দুনিয়ার সব কিছু সংস্কার নিয়ে, টয়লেট সংস্কার, অমুক সংস্কার, তমুক সংস্কার, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে না। সুনির্দিষ্ট এগারোটা সংস্কার কমিশন নিয়ে আলাপ হচ্ছে। অতএব চলমান প্রক্রিয়া এগুলো তো আপনার কাছে কেউ শুনতে চায়নি। তো দর্শক, ওই সংস্কার হলে তখন আমাদের দীর্ঘমেয়াদে মুক্তি মিলবে। বাংলাদেশ একটা সুখী সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত, ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত বাংলাদেশ হবে, সোনার বাংলাদেশ হবে, স্বপ্নের বাংলাদেশ হবে। কিন্তু ফর the time being, সংস্কারের আগে তো আমাদের স্বস্তি দরকার। সেই সংস্কারের আগে আমাদের কিছুটা স্বস্তি দিতে পারবে প্রফেসর ইউনূসের এই জরুরি বারো দফা নির্দেশনা। এই বারো দফা নির্দেশনা এটা মূলত ডিসিদের উদ্দেশ্যে। আর ডিসিদের ডিসিরা যদি এই বারো দফা আমল করেন, তাহলে সমগ্র জনগণ যেসব জায়গায় যায়, যেমন জনগণ কিন্তু সাধারণত সচিবালয়ে যাওয়া লাগে না, সচিবালয় এটা সরকারের কাজ। আর জনগণ সেবা নিতে যায় ডিসি অফিসে, ইউএনও অফিসে, জেলা পরিষদে। তো ডিসিরা যদি এই বারো দফা আমল করে, তাহলে জনগণ ডিসি অফিস থেকে নির্বিঘ্নে সেবা পাবে, ইউএনও অফিস থেকে নির্বিঘ্নে সেবা পাবে, এসিল্যান্ড অফিস থেকে নির্বিঘ্নে সেবা পাবে, এবং ঘুষ ছাড়া, দুর্নীতি ছাড়া মানুষ সেবা পাবে। এবং প্রফেসর ইউনূসের যে বারো দফা নির্দেশনা, আমি আসছি সেদিকে, তার একটা তাৎপর্য হচ্ছে এই যে সরাসরি এগুলো উল্লেখ থাকে না, এগুলো আমাদের ব্যাখ্যা। সবাই মানে বিএনপি প্রশাসনের উপর এখন খবরদারি করছে, কারণ তাদের সামাজিক পাওয়ার বেশি, তারা চাঁদাবাজ, তারা সন্ত্রাস, ডিসি ইউএনও এদেরকে হুমকি দিয়ে তারা এই করে সেই করে, বরং কোনো অবৈধ বালুর ব্যবসা কোনো ইউএনও বন্ধ করে দিলে সেই ইউএনওকে মারতে যায়, ধরে আনতে যায় বিএনপি। পাবনা সুজানগরে আপনারা দেখেছেন না, এরকম করে। এখন ডক্টর ইউনূসের এই বারো দফার একটা তাৎপর্য হচ্ছে যে ওই সামাজিক মাস্তানরা কি বলছে এগুলো শোনা যাবে না, আইন অনুযায়ী দায়িত্ব পালন করতে হবে। এর আগে পুলিশ সদস্যদেরকেও এই নির্দেশনা দিয়েছেন যে ভয়ভীতির ঊর্ধ্বে উঠে, এইসব প্রেশারের ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিছু বিএনপি নেতাকে অ্যারেস্ট করতে শুরু করেছে।
তো এটাই দর্শক, যে এই বিএনপির কথায় প্রশাসন চলবে এই যুগ আর থাকছে না। প্রশাসন চলবে সরকারের কথায়। বিএনপির মাস্তানি ডিসি অফিসে, ইউএনও অফিসে, থানায় চলবে না, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এই বারো দফা নির্দেশনার একটা দিক হচ্ছে এটা। সব ভয়ভীতির ঊর্ধ্বে থেকে হয়রানিমুক্ত নাগরিক সেবা নিশ্চিতকরণ জেলা প্রশাসকের বারো দফা নির্দেশনা দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সব ভয়ভীতির ঊর্ধ্বে থেকে, এর অর্থ কি? এখন ভয়ভীতি দেখায় কারা প্রশাসনকে? Only B N P. যেমন বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে অবরুদ্ধ করে মারতে চেয়েছিল বিএনপি নেতারা। কারণ কি? তা বিএনপির মহানগরের এক নেতাকে স্কুল কমিটির কমিটিতে দুই নম্বরে রাখা হয়েছে, এক নম্বরে কেন রাখা হয়নি এই জন্যে। তাহলে কি বোঝা গেল যে এই যে ডিসি, ইউএনও, থানার অফিসাররা তারা নির্বিঘ্নে জনগণকে সেবা দিবেন, এক্ষেত্রে ভয়ভীতি বলতে বিএনপির সম্ভাব্য ভয়ভীতি, যে বিএনপি তাদের স্বার্থের পরিপন্থী হলেই তো তারা আমাদেরকে ভয় দেখাবে, ঘেরাও করতে আসবে, এই করবে সেই করবে, চাপ দিবে, ভয় দেখাবে। এটি ডক্টর ইউনূস বলছে না না, এদেরকে কোনো ভয় করবে না, এদেরকে শায়েস্তা করার রাস্তা তৈরি হচ্ছে। সব ভয়ভীতির ঊর্ধ্বে থেকে হয়রানিমুক্ত নাগরিক সেবা নিশ্চিতকরণে জেলা প্রশাসকদের বারো দফা নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মন্ত্রিপরিষদ বিভাগ মারফত পাঠানো চিঠিতে প্রধান উপদেষ্টার এমন নির্দেশনা পৌঁছে যায় জেলা প্রশাসকদের কাছে। জেলা প্রশাসক ঠিক হলে সব ঠিক হয়ে যাবে। এমনকি এই যে এসপি, পুলিশ, জেলা পুলিশ কিন্তু জেলা প্রশাসকের আন্ডারে, আইন শৃঙ্খলা কমিটির প্রধান ডিসি আর এসপি হচ্ছে তার আন্ডারে। এমন ডিসি ঠিক হলে এসপি, থানা, পুলিশ এগুলো সব ঠিক হয়ে যাবে। তো আমাদের মুক্তির, সাময়িক মুক্তির মূল মন্ত্র এই বারো দফা। সে সিরিজে দেখা যায় হয়রানি দুর্নীতিমুক্ত পরিবেশে জন্ম সনদ, এগুলো নিয়ে সিন্ডিকেট করে কারা? বিএনপি। অতএব এই হয়রানির নেপথ্য দেখবেন যে বিএনপি, কারণ তারা মাস্তানি করে, তারা এগুলোর মাধ্যমে টাকা খায়, দালালি করে। জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট বা জমির নামজারি বা রেজিস্ট্রেশন জনগণের সব সেবাই হতে হবে। এর মানে এই নামজারি বা এগুলো তো এসিল্যান্ড অফিস করে, তা ডিসি অফিসকে নির্দেশনা দিয়ে এসিল্যান্ডকেও এই নির্দেশনা মধ্যে রাখা হয়েছে। এক্ষেত্রে জেলা প্রশাসকের কাজ করতে হবে সব ভয়ভীতির ঊর্ধ্বে থেকে, সরকারের সব ধরনের স্তুতি বাক্য পরিহার করে মন দিয়ে মন দিতে হবে ঠিকঠাক দায়িত্ব পালনে। মানে ওই পাম দেয়া, সরকারকে প্রশংসা ভাসানোর দরকার নাই, বরং কাজ করেন। পুলিশি তদন্ত ছাড়াই দিতে হবে পাসপোর্ট দেওয়ার নির্দেশনাও দেওয়া হয়েছে চিঠিতে। এর মানে এই সংস্কার কিন্তু শুরু হয়েছে, এই যে একটা সংস্কার বাস্তবায়ন হয়েছে যে পাসপোর্টে কোনো পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এছাড়া দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা পরিস্থিতি সহনীয় রাখা সহ রাখাসহ রয়েছে জমি রেজিস্ট্রেশন, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র মতো সেবার বিশেষ গুরুত্ব দেওয়ার নির্দেশনা দিয়েছে। দর্শক, এখানে দেখেন, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহনীয় রাখা, এর মানে কি? এটা পুলিশ, থানা পুলিশকেও নিউট্রালাইজ করবে, কাউকে ভয় পাবে না। আসামি ধরতে গেলে, মামলা নিতে গেলে বিএনপির ভয়ে মামলা নেয় না, আসামি ধরে না, আমি দেখেছি, এটা পাওয়া যাবে না। এটি তো ডিসির মাধ্যমে থানা, পুলিশ, উপজেলা কাজ সব কিছুকে এর আন্ডারে রাখা হয়েছে, তারা ঠিক হয়ে যাবে। আর এই যে দ্রব্যমূল্যের কথা বলেছে, দ্রব্যমূল্য নিয়ে অলরেডি যে সফলতা এই সরকার দেখিয়েছে, রমজানে গত পনেরো বছরের মধ্যে সবচেয়ে ভালো অবস্থায় আছে। যে রমজানে আপনার পেঁয়াজ খেতেন দুইশো টাকা, সেই রমজানে এখন আপনার পেঁয়াজ খেয়েছেন তিরিশ টাকা। যে রমজানে মরিচ খেতেন দুইশো টাকা কেজি, এখন সেই মরিচ ষাট টাকা কেজি, কাঁচা মরিচ। তো এরকম যে খেজুর তিনশো টাকার কম হতো না, সেই খেজুর এখন দেড়শো টাকায় আপনারা খেতে পারছেন, একেবারে নর্মাল খেজুর। এভাবে সব ডেইলি কমোডিটিসের কমোডিটিস গত পনেরো বছরের মধ্যে সবচেয়ে সহনশীল পর্যায়ে ছিল, ইলেকট্রিসিটি মেনটেন্যান্স থেকে শুরু করে সব কিছু। সেটাতে বিভিন্ন দপ্তর এবং সংস্থার মধ্যে সমন্বয়হীনতা দূর করার তাগিদ দেওয়া হয়েছে। নির্দেশনা দেওয়া হয় দায়িত্ব পালনের ক্ষেত্রে কর্মকর্তাদের আইন পুরোপুরি মেনে চলার, যেখানে সব রকমের ভয়ভীতি, তদবির ও স্তুতি বাক্য পরিহারের বিশেষ জোর দেওয়া হয়। এখন তদবির করে কারা? তদবির করে বেসিক্যালি বিএনপি নেতারা, এর মানে তাদের কথা শোনা যাবে না। সেটিতে ডিসিদের মাঠ পর্যায়ে কার্যক্রম সরকারের নজরদারিতে রয়েছে বলে জানান মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তারা। তা ডিসিরাও অনেক উল্টোপাল্টা করে, বিএনপির কথা চলে, কোনো কোনো ডিসি আবার আওয়ামী লীগের সাথে যোগসাজশ করে, কোনো সুযোগ নেই, সব সোজা হয়ে যাবে। এই জন্য ডিসিদেরকে, থানার পুলিশদেরকে, ইউনো অফিসে যারা আছে সবাইকে বলবে, এসিল্যান্ড থেকে শুরু করে সব, টোটাল একটা জেলা সব কিছু এই ডিসি অফিসের আন্ডারে, এসপি থেকে শুরু সবাই ডক্টর ইউনূসের এই জরুরি আহ্বানে সাড়া দিন। নইলে দেখেছেন না ডিসিদেরকে ঘাট ধরে কিভাবে বিভিন্ন জায়গা থেকে পাঁচ আগস্টের পর বের করে দেওয়া হয়েছিল, এরকম ঘটনা ঘটতে পারে। ডক্টর ইউনূসের আহ্বানে সারাদিন। আর বিএনপির তদবিরের যুগ শেষ, অন্য রাস্তা দেখেন এখন।